দেশের বেগম খালেদা জিয়া দীর্ঘকাল ফ্যাসি অনেক নির্যাতন নির্যাতিত হয়ে তার বন্দির থাকার পরে দেশ পরে বিদেশে যুক্তরাজ্যে যখন চিকিৎসার জন্য গিয়েছিলেন ও সেখানে প্রায় চার মাস চিকিৎসা শেষে তিনি আজকের দেশে ফিরে আসছেন এটা আমাদের জন্য করে জাতির জন্য আজকে আনন্দের দিন এবং আমরা আজকে গণতন্ত্রের উত্তরণের যে সময়টুকু এই সময়ে তার উপস্থিতি আমাদের দেশের জন্যে জনগণের জন্য একটা অত্যন্ত একটা অত্যন্ত উল্লেখযোগ্য দিক আমরা মনে করি যেশোর বেগম খালেদা জিয়ার উপস্থিতি তার দেশে ফিরে আসা এটা আমাদের গণতন্ত্রের উত্তরণের পথকে আরও সহজ করবে দেশকে একটা সঠিক বৈষম্যহীন একটা একটা পরিস্থিতির দিকে নিয়ে যেতে সহযোগিতা করবে দেশের নেত্রী জিয়া যেন অত্যন্ত সেফলি এখানে দেশে এসে পৌঁছাতে পারেন আমরা সেজন্য দোয়া করছি এবং দেশবাসীর কাছে এই দোয়া চাইছি যে দেশবাসী তার সুস্বাস্থ্যের জন্য দোয়া করেন এবং দেশবাসী যেন গণতন্ত্রে ফিরে যেতে পারে তার জন্য একটা পথ সহজেই আমরা অর্জন করতে পারি সেই আহ্বান আমরা জানাচ্ছি